ভার্সাই সন্ধির শর্তাবলী আলোচনা করো। বিশ্ব ইতিহাসে স্বাক্ষরিত বিভিন্ন চুক্তির মধ্যে ভার্সাই চুক্তি ছিল অন্যতম একটি বিতর্কিত চুক্তি, যে চুক্তিকে অনেকেই দ্বিতীয় মহাযুদ্ধের জন্য দায়ী করেছেন। প্রথম বিশ্বযুদ্ধে জয়ী মিত্রপক্ষ ও তার প্রধান প্রতিপক্ষ জার্মানির মধ্যে প্যারিসের ভার্সাইতে অবস্থিত ভার্সাই রাজপ্রাসাদে এক সন্ধি হয়েছিল উনিশশো উনিশ সালের আঠাশ জুন, যা ভার্সাই সন্ধি নামে পরিচিত। প্যারিস শান্তি সম্মেলনে যেসব সন্ধিগুলি স্বাক্ষরিত হয়েছিল তার মধ্যে সবথেকে দীর্ঘ ছিল এই ভার্সাই সন্ধি। মূলত এই চুক্তি জার্মানির উপর জোর করে চাপিয়ে দেওয়া হয়েছিল, যেজন্য বা সেজন্য এই চুক্তিকে জবরদস্তিমূলক সন্ধি চুক্তি বলে আখ্যায়িত করা হয়ে থাকে। প্যারিসের শান্তি বৈঠকে ফ্রান্সের দিক থেকে ক্লিমেন্সু, ব্রিটেনের প্রধানমন্ত্রী লয়েড জর্জ এবং মার্কিন রাষ্ট্রপতি উইলসন প্রধান ভূমিকা পালন করেন। তারা কতগুলো নীতির উপর ভিত্তি করে এই শান্তি চুক্তি সম্পাদন করেছিলেন। প্রথমত, জার্মানিকে এমনভাবে শিক্ষা দেওয়া হবে যে ভবিষ্যতে সে যেন ইউরোপের তথা বিশ্বের শান্তিবিঘ্নের কারণ না হতে পারে। দ্বিতীয়ত, জাতীয় আত্মনিয়ন্ত্রণ নীতি অনুসারে মধ্য ও পূর্ব ইউরোপের পুনর্গঠন করা হবে। তৃতীয়ত, তুর্কি, রুশ এবং হ্যাপসবার্গ সাম্রাজ্যকে দুর্বল করা হবে। ভার্সাই সন্ধির ভৌগোলিক শর্তাবলীগুলি হল: জার্মানি ফ্রান্সকে আলসাস এবং লরেন প্রদেশ প্রত্যর্পণ করবে। জার্মানি পোল্যান্ডকে পোজেন এবং পশ্চিম প্রাশিয়া ছেড়ে দেবে। জার্মানির ডানগিজ বন্দরকে উন্মুক্ত ঘোষণা করা হবে। জার্মানি ডেনমার্ককে স্লেজউইক ফিরিয়ে দেবে। জার্মানির ভিতর দিয়ে সমুদ্রপথে যাওয়ার জন্য পোল্যান্ডকে রাস্তা করে দেওয়ার ব্যবস্থা করা হবে। এই চুক্তির অর্থনৈতিক শর্তাবলীগুলি হলো, দেখে নাও। যুদ্ধ সৃষ্টির জন্য মার জার্মানিকে মূল অভিযুক্ত করে তার উপর ছশো ষাট কোটি পাউন্ডের বিশাল ক্ষতিপূরণ চাপানো হয়। জার্মানির কয়লা সম্পদে সমৃদ্ধ সার অঞ্চলটি আগামী পনেরো বছরের জন্য আন্তর্জাতিক নিয়ন্ত্রণ অধীনে আনা হয়। জার্মানি তার অধিকাংশ বাণিজ্য পথ ফ্রান্স ও ইংল্যান্ডকে দেবে ঠিক হয়। ফ্রান্স, বেলজিয়াম, ইতালি, লুক্সেমবার্গে জার্মানি এক বিশাল ধরনের কয়লা সরবরাহ করতে বাধ্য থাকবে। জার্মানির উপর আরোপিত সামরিক শর্তাবলী হল, জার্মানির স্থল, জল, বিমান বাহিনী ভেঙে দেওয়া হয়। জার্মানির সৈন্য সংখ্যা কমিয়ে এক লক্ষতে নামিয়ে আনা হয়। জার্মানিতে বাধ্যতামূলক সামরিক শিক্ষাদান নিষিদ্ধ করা হয়। এখানে যুদ্ধাস্ত্র তৈরি করা নিষিদ্ধ করা হয়। জার্মানি তার যুদ্ধ জাহাজগুলি ইংল্যান্ডকে দিয়ে দিতে বাধ্য হয়। জার্মান সেনাপতিদের বরখাস্ত করা হয়। দেখে নেব এই প্রশ্নের শেষ প্যারা। ঐতিহাসিক গবেষক ও সমালোচকগণ বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এই ভার্সাই সন্ধিকে সমালোচনা করেছেন। এই বিতর্কিত সন্ধিকে কেউ মৃত্যু পরিকল্পনা, কেউ দাসত্বের শৃঙ্খল, কেউ একতরফা ও জবরদস্তিমূলক সন্ধি, আবার কেউ মেকিয়াভেলির সন্ধি, কেউ অনুদার সন্ধি, কেউ বা নীতি ও আদর্শ বর্জিত সন্ধি বলে উল্লেখ করেছেন।
বাস্তবে কূটনৈতিক ইতিহাসে সবসময় দেখা গেছে বিজয়ী রাষ্ট্র পরাজিত রাষ্ট্রের উপর একতরফাভাবে চুক্তির শর্তাবলী চাপিয়ে দিয়ে থাকে। সেদিক থেকে ভার্সাই চুক্তির মধ্যে কোনো অস্বাভাবিকত্ব ছিল না। আপাতভাবে ভার্সাই চুক্তির শর্তাবলীকে বা শর্তাবলীগুলিকে অত্যন্ত কঠোর বলে মনে হলেও পরবর্তীকালে জার্মানির উপর আরোপিত বিধিনিষেধগুলি শিথিল করে দেওয়া হয়। পরবর্তীকালে হিটলারের নেতৃত্বে জার্মানির বা জার্মানি একের পর এক চুক্তি শর্তগুলি লঙ্ঘন করতে থাকে বা ভাঙতে শুরু করে, ফলে ভার্সাই সন্ধি তার তাৎপর্য হারায়। তো এই ছিল আজকের এই প্রশ্নের একটি নমুনা উত্তর।